আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, এই যে আমাদের হাঁসগুলো আজকে চলুন আপনারা দেখব এবং আপনাদের দেখাবো যে আমাদের হাঁসগুলো কতগুলো ডিম দিয়েছে, সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। তা বন্ধুরা, এই জায়গায় আমাদের হাঁস আছে একশো বিশ পিসের মতো হাঁসি হাঁস, আর আছে হচ্ছে এই যে পুরুষ হাঁস। তা এই যে ডিমগুলো, আমাদের ডিমগুলো কিন্তু কাঙ্ক্ষিত পরিমাণ বড় হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ডিমগুলো হয়েছে। তা আসলে কোন ধরনের ভিটামিন খাওয়ালে এই ধরনের ডিম পাবেন সেটা অবশ্যই সবারই জানা একান্ত প্রয়োজন। দুটো ডিম, তিনটে ডিম, সেটা অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। তিনটে, চারটে ডিম, পাঁচটা, ছয়টা, ছয়টা, সাতটা, আট, নয়, দশ, এগারো, এগারো, বারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, সতেরো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আহারে বাচ্চা, বাচ্চাটা কোন জায়গায় আটকে, এই যে ডিম। আচ্ছা বন্ধুরা, কত বাচ্চা এই পাশে আছে, যেহেতু আমাদের এই বাচ্চাগুলো এই পাশে থাকে, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন সবগুলো এই পাশে চলে যাচ্ছে। আচ্ছা কটা হলো? সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আঠাশ, উনত্রিশ, উনত্রিশ।
উনত্রিশ, তিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, এই রে সাতচল্লিশ, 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 এবারে নাই, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, আটান্ন, এখানে নাই, আটান্ন, উনষাট, ষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টিতে ডিম দিয়েছে আজকেও আমাদের হাঁসগুলো, চৌষট্টিতে ডিম দিয়েছে আজকে। তা বন্ধুরা, এই হচ্ছে অবস্থা। এই যে আমাদের হাঁসগুলো, হাঁসগুলো আমাদের চৌষট্টিতে ডিম দিয়েছে আজকেও, প্রতিদিন চৌষট্টিতে করে ডিম দেয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।